আট টাকা গজ কি দিচ্ছি, একদম বান্ডেল বাই বান্ডেল, একশো গজ করে বান্ডেল বাই বান্ডেল থাকবে আট টাকা গজ, শুধুমাত্র আট টাকা গজ। দেখেন আমাদের গোডাউনে চলে আসছি, আমাদের গোডাউনে একদম প্রচুর পরিমাণ স্টক আছে। দেখেন এগুলো সব কাটিং সেকশন হচ্ছে, সব কাটিং বাই কাটিং হচ্ছে। আমাদের কাছে one piece, two piece, three piece, গজ কাপড়, ছাপা কাপড়, সব ধরনের বিভিন্ন ধরনের আইটেমের কোয়ালিটির ধরনের সব ধরনের কোয়ালিটি পাবেন আমাদের শোরুমে। দেখেন এগুলো সব কাটিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে, সব সব প্রসেসিং হচ্ছে, একদম থ্রি পিস বাই পলি করা সব এইখান থেকে প্রসেসিং হবে।
এখানে কি কাজ চলতেছে? আচ্ছা
একদম শুরু গোডাউনে চলে আসছি। দেখেন এগুলো সব কাটিং সেকশন হচ্ছে। দেখেন থ্রি পিস বিভিন্ন ধরনের আইটেম, গজ কাপড়, সব ধরনের আইটেম পাবেন এখানে, সব ধরনের আইটেম এখানে কাটিং করা হচ্ছে, প্রস্তুত করা হবে। পেটি পেটি কালেকশন দেখেন, এগুলো সব ষাট টাকার ওয়ান পিসের কালেকশন। এই যে একদম পেটি পেটি কালেকশন দেখেন, একদম পেটি পেটি কালেকশন, একদম পাকিজার সব পেটি পেটি কালেকশন, ডাইরেক্ট কারখানা থেকে মাত্র ষাট টাকা ওয়ান পিস।
আচ্ছা, ডাইরেক্ট কারখানা থেকে।
দেখেন একদম পেটি পেটি কালেকশন, এগুলো সব পেটি পেটি কালেকশন। কালেকশন আমরা দিচ্ছি থ্রি পিসের একদম পাইকারি হোলসেল কালেকশন, পাঁচশো ছশো টাকা থ্রি পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, একদম ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
আচ্ছা,
দেখেন এখানে যা দেখছেন সব হচ্ছে ওয়ান পিসের কালেকশন, একদম সব ওয়ান পিসের কালেকশন। এগুলো সব পেটি পেটি বাই ওয়ান পিসের কালেকশন, সব ওয়ান পিসের কালেকশন। কালেকশন ইউজ পরিমাণ collection, one piece, two piece, three piece সব ধরনের আইটেম আছে। টু পিসের কালেকশন, জমজমের টু পিসের কালেকশন, এগুলো সব পেটি বাই পেটি একদম জমজমের টু পিসের কালেকশন, ভরপুর কালেকশন। দেখেন পেটি বাই পেটি প্রচুর পরিমাণ স্টকে মাল চলে আসছে। দেখেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একদম সর্বনিম্ন রেটে আপনাকে দিয়ে দিব, একদম হোলসেলে দিয়ে দেবো। আমাদের কাছ থেকে আপনি দশ হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তারা আমাদের শপে আসতে চান, আমাদের শপটা হচ্ছে নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী থানা একদম মেন মহাসড়কে, সিলেট মহাসড়কের একদম পাশেই। এই যে আমাদের শপ, এই যে বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের শপের বিল্ডিংটা। দেখেন এই যে আমাদের মার্কেটের নাম হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার। দেখেন জেবি ডায়মন্ড টাওয়ার, ষোলো তলা বিল্ডিং, ষোলো তলা বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমাদের শোরুম। ঠিক আছে, গজ কাপড়ের কালেকশন রয়েছে। দেখেন পেটি বাই পেটি বিশ গজ তিরিশ গজ, বিশ গজ তিরিশ গজ করে গজ কাপড়ের কালেকশন। দেখেন এগুলো একদম পেটি বাই পেটি, একদম ডিজিটাল প্রিন্টের ওড়না, পেটি বাই পেটি কালেকশন। দেখেন একদম পেটি বাই পেটি কালেকশন, একশো পিস করে বান্ডিল করা, একদম একশো পিস করে ডিজিটাল প্রিন্টে। দেখেন সব পেটি বাই পেটি কালেকশন, প্রচুর পরিমাণ স্টকে মাল আছে আমাদের।
এই ওড়নাগুলো কত?
আমাদের পাকিজা থ্রি পিস একদম কমপ্লিট হয়ে গেছে, বাস করা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন একদম পেটি বাই পেটি করবে এগুলো, এখন পেটি বাই পেটি করে একদম বাজারে সেল করে দেবো, একদম পেটি বাই পেটি। দেখেন এটা আমাদের শোরুম, গোডাউন থেকে এখন শোরুমে চলে আসছি। আমাদের শোরুমে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিসের কালেকশন শুরু। আমাদের শোরুমে চলে আসছি। দেখেন এগুলো সব থ্রি পিসের আইটেম, র্যাক ভর্তি থ্রি পিসের স্টক, এগুলো সব র্যাক ভর্তি থ্রি পিসের কালেকশন। দেখেন এগুলো তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসের কালেকশন, এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিসের কালেকশন, র্যাক ভর্তি কালেকশন।
এগুলো সব তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস।
হ্যাঁ হ্যাঁ সব তিনশো পঞ্চাশ টাকা পার পিস, তিনশো পঞ্চাশ টাকা কালেকশন।
ওকে,
থ্রি পিসের আইটেমের শেষটা ভরপুর থ্রি পিসের আইটেম, এই যেগুলো সব থ্রি পিসের আইটেম। এই যে এটা হচ্ছে আপনার জমজম থ্রি পিসের কালেকশন। দেখেন এগুলো সব জমজম থ্রি পিসের কালেকশন, এগুলা জমজম থ্রি পিসের কালেকশন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিসের কালেকশন, এগুলো সব থ্রি পিসের কালেকশন, স্টক বাই ভর্তি, প্রত্যেকটা স্টক বাই ভর্তি থ্রি পিসের কালেকশন। দেখেন ডল বাই ডল থ্রি পিসের কালেকশন, এক একটা ডল এক একটা থ্রি পিসের আইটেম সাজানো আছে, এক একটা ডলে এক একটা থ্রি পিসের আইটেম সাজানো আছে, প্রত্যেকটা ডলে এক একটা কোয়ালিটি থ্রি পিসের আইটেমে সাজানো আছে। এখানে বলছিলাম না গস কাপড়ের আইটেম, এই যে এগুলা সব ডিজিটাল প্রিন্টের পাকিজার, অরবিন্দু, সব ধরনের গস কাপড়ের আইটেম, এক কালার সহ বিভিন্ন ধরনের গস কাপড়ের আইটেম আছে।
আচ্ছা,
গস কাপড় প্রচুর পরিমাণ গস কাপড়ের আইটেম দেখেন, এগুলো সব এক কালার গস কাপড়ের আইটেম, রিং ড্যাং এর এক কাপড় গস কাপড়ের আইটেম, এগুলো সব হ্যাঁ এক কালারের গস কাপড় মাত্র পঞ্চান্ন টাকায়।
এক কালারের গজ কাপড়গুলো কত করে গজ? মাত্র পঞ্চান্ন টাকা।
এফ এক্স এর রিং ড্যাং এর কাপড় মাত্র পঞ্চান্ন টাকায়, একদম পাকিজা প্রিন্টের এফ এক্স এর রিং ড্যাং এর কাপড় গস কাপড় কালেকশন মাত্র পঞ্চান্ন টাকায়।
আচ্ছা, মাত্র। আচ্ছা, ওকে। আচ্ছা, আর এদিকে দেখতে পাচ্ছি
এগুলো rule by rule, rule by rule digital প্রিন্টের গস কাপড় কালেকশন দেখেন, একদম রুল বাই রুল গস কাপড় কালেকশন থাকবে, একদম রুল বাই রুল গস কাপড়, একদম রুল বাই রুল গস কাপড়ের কালেকশন থাকবে এগুলা।
এগুলা ডিজিটাল প্রিন্টের গজ কত করে?
এগুলো ডিজিটাল প্রিন্টের গস মাত্র আশি টাকায় দেখেন, একদম ডিজিটাল প্রিন্টের গস কাপড়, একদম ডিজিটাল প্রিন্টের সব রুল বাই রুল গস কাপড়, সব রুল বাই রুল।
আচ্ছা,
এই যে ডিজিটাল প্রিন্টের গস কাপড় দেখেন, রুল বাই রুল, এগুলো বাহির থেকে কিনতে গেলে একশো বিশ টাকা ত্রিশ টাকা গস পড়বে, আর আমরা শুধুমাত্র একদম পাইকারি হোলসেল দিতেছি মাত্র আশি টাকা গস, মাত্র আশি টাকা গস।
মাত্র আশি টাকা গজ।
এগুলো সব রুল বাই রুল। এছাড়া রুল বাই রুল ছাড়া আপনাদের কাটিং করা আছে, কাটিং করা সব বিশ গজ তিরিশ গজ করে থান করা, সব বিশ গজ তিরিশ গজ করে একদম থান থান করা। এই যে এগুলো সব বিশ গজ করে থান থান করা, ডিজিটাল প্রিন্টের, সব ডিজিটাল প্রিন্টের বিশ গজ তিরিশ গজ করে থান থান করা আছে দেখেন, সব বিশ গজ করে থান থান, আড়াই হাত বরের, আড়াই হাত বরের হবে, একদম পাকা আড়াই হাত বড় হবে, ডিজিটাল প্রিন্টের মাত্র আশি টাকা গজ, মাত্র আশি টাকা গজ ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। এই যে এগুলো সব প্রিন্টের গজ কাপড় দেখেন, এগুলো সব প্রিন্টের গজ কাপড় দেখেন, সব দশ গজ বিশ গজ করে থান থান, সব দশ গজ বিশ গজ করে থান থান প্রিন্টের গজ কাপড়, এগুলো সব প্রিন্টের গজ কাপড় দেখেন, সব থান থান মাত্র পঞ্চান্ন টাকায়, একদম উড়াদুরা অফার প্রাইসে দেখেন, সত্তর টাকার মাল মাত্র পঞ্চান্ন টাকা গজ, সত্তর টাকার গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা, এগুলো সব রুল বাই রুল থান থান, সব রুল বাই মাত্র পঞ্চান্ন টাকায়, একদম অফার প্রাইসে দেখেন, একদম অফার প্রাইসে, ডিজাইনের শেষ নাই, অসংখ্য পরিমাণ ডিজাইন এবং অসংখ্য পরিমাণ কালার আছে দেখেন।
এগুলা গজ কত করে? মাত্র পঞ্চান্ন টাকা। মানে এগুলা সত্তর টাকার গজ কাপড় দিচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা করে। আচ্ছা
এখানে সব থ্রি পিসের কালেকশন দেখেন, এক একটা ডালে এক একটা থ্রি পিসের কালেকশন দেখেন, থ্রি পিসের আইটেম গুলো দেখেন, এগুলো বাহিরে পাবেন যে টাকা আমাদের কাছে অল্প পুঁজিতে পাবেন, একদম অল্প পুঁজিতে পাইবেন।
আচ্ছা,
এই যে বাহিরে যে থ্রি পিস আপনি সাতশো পঞ্চাশ টাকা পাইবেন, এই থ্রি পিস আমাদের কাছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইবেন, অর্ধেক দামে, একদম অর্ধেক দামে পাইকারি সেল, এগুলা সব পাইকারি সেল দেখেন, একদম অর্ধেক দামে থ্রি পিসের কালেকশন পাবেন, একদম সব।
মানে অর্ধেক দামে। আচ্ছা, এদিকে সব থ্রি পিস।
এই যেগুলো পাকিজা থ্রি পিস, সব পাকিজা থ্রি পিস, আপনার ওই যে গোডাউনে দেখাইছিলাম না, এগুলো সব পাকিজা, একদম ক্যাটালগ সেটিং থাকবে, পাকিজা প্রিন্টের, এগুলো সব পাকিজা প্রিন্টের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায়, একদম পাকিজা কোয়ালিটি, একদম পাকিজা সব থ্রি পিসের কালেকশন, ভরপুর থ্রি পিসের কালেকশন, একদম ফ্রি সাইজ হবে থ্রি পিসের কালেকশন মাত্র চারশো পঞ্চাশ টাকায় পাকিজা প্রিন্টের।
আচ্ছা, চারশো পঞ্চাশ।
বেক্সিবল আড়াই হাত বরের গজ কাপড়, এগুলো সব বেক্সিবল আড়াই হাত বরের, আড়াই হাত বরের বেক্সিবল গজ কাপড়, এগুলো সব বিশ গজ তিরিশ গজ করে থান থান, একদম পেটি বাই পেটি আড়াই হাত বরের বেক্সিবল গজ কাপড় দেখেন, একদম আড়াই হাত বরের হবে বেক্সিবল, এই গরমের জন্য এগুলাই বেস্ট কাপড়, আড়াই হাত বরের মাত্র আপনার আটষট্টি টাকায়, সত্তর বাহাত্তর টাকার মাল মাত্র আটষট্টি টাকায় দিয়ে দিচ্ছি, একদম আড়াই হাত বর। এগুলো সব বেক্সিবল রুল বাই রুল আছে, এগুলো এগুলো রুল বাই রুল আপনারা দশ গজ বিশ গজ করে কেটে কেটে নেবেন।
এদিকে এক কালার কালেকশন, এক কালার এফ এক্স এর রিং র্যাং এর এক কালার কালেকশন দেখেন, কালার গুলো দেখেন একদম পাকিজা প্রিন্টের হবে। দেখেন এক কালার কালেকশন একদম রুলার বাই রুল, বিশ গজ তিরিশ গজ করে থান থান, আপনারা দশ গজ করে গজ কাপড়ের সাথে ম্যাচিং করে আপনারা নিতে পারবেন। দশ গজ পাঁচ গজ করে, দশ গজ পাঁচ গজ করে ম্যাচিং করে করে নিতে পারবেন। দেখেন কালারের শেষ নাই, অফুরন্ত কালার দেখেন, কালারের অভাব নাই, অভাব নাই। রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। যদি রং উঠে তো কাপড় সব বানানি সব মজুরি সব ফেরত দিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। দেখেন বেডশিট কালেকশন, আমাদের এখানে বেডশিট কালেকশনও পেয়ে যাবেন। দেখেন এগুলো সব পাকিজা বেডশিটের কালেকশন। দেখেন বেডশিটের কালেকশন গুলো দেখেন, পাকিজা বেডশিটের কালেকশন, একদম পাকিজা হোম টেক্স লেখা থাকবে, অরিজিনালি পাকিজা, অরিজিনালি পাকিজা।
আচ্ছা, সব বেডশিটের কালেকশন। ভাই পাকিজা লেখা আছে, পাকিজা। ওকে,
দেখেন একদম অরিজিনালি পাকিজা থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের পাকিজা এক ফুলের চাদর। দেখেন পাকিজা একদম সিল মারা থাকবে, সিলটা দেখে যান এই ভাইয়া, একদম পাকিজা সিল মারা থাকবে।
আচ্ছা,
মাত্র ছয়শো আশি টাকায়। দেখেন দুইটা বালিশের গিলাপ পাবেন, এটাতে দুইটা পিলু কভার পেয়ে যাবেন। দেখেন একদম ফ্রি সাইজে দুইটা পিলু কভার পেয়ে যাবেন ছয়শো আশি টাকা পাকিজা প্রিন্টের, একদম পাকিজা প্রিন্টের।
এটা ছয়শো আশি টাকা। আচ্ছা,
এগুলো সব পাকিজা প্রিন্টের বেডশিট কালেকশন, মাত্র ছয়শো আশি টাকায়, ছয়শো আশি টাকায়।
ওকে, ছয়শো আশি টাকা।
আমাদের এখানে দুশো সত্তর টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু, শুধুমাত্র দুশো সত্তর টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু। আমাদের সাথে যোগাযোগ করার একমাত্র মাধ্যম হচ্ছে এই স্লিপটা। এই স্লিপটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এই স্লিপটাতে প্রত্যেকটা নাম্বারে আমাদের দোকানের প্রত্যেকটা নাম্বার আছে, আপনারা একটাতে না ধরলে আরেকটাতে কল করবেন। দেখেন প্রত্যেকটা একদম স্লিপ বাই স্লিপ করা আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.